প্রিয় ভাই, একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি আপনার জীবনের শেষ দিনে পৌঁছেছেন। শ্বাস নিচ্ছেন ধীরে ধীরে, আপনার পরিবার পাশে দাঁড়িয়ে, সবাই কান্না করছে, ডাক্তাররা আর কিছু করতে পারছে না। আর তখনই একটি অদৃশ্য বাস্তবতা শুরু হয়, যা আপনি এতদিন শুনেছেন, কিন্তু এবার সেটা ঘটছে আপনার সাথে। কোরআন বলছে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান 185। কেউ গরিব হোক, ধনী হোক, বড় পাপী বা বড় আলিম, মৃত্যু তার দরজায় একদিন আসবেই। যখন মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়ায় মাথার পাশে, আল্লাহ বলেন, যখন মৃত্যু আসবে এবং ফেরেশতারা বলবে, তোমার রূহ বের করে দাও। সূরা আনআম আয়াত 93। সেই সময় কেউ কিছু বলতে পারবে না, কেউ আর ফিরিয়ে নিতে পারবে না জীবনের সময়গুলো। রূহ বের হওয়ার ভয়ানক মুহূর্ত। যদি সে পাপী হয়, ফেরেশতারা আসে রাগান্বিত মুখে, তার আত্মা যেন কাটার মাধ্যমে টেনে বের করা হয়। সে আর্তনাদ করে, কিন্তু কেউ শোনে না। তার রূহ এমনভাবে বের হয় যেমন গরম লোহার শিক দিয়ে ভেজা লোম টানা হয়। নাসাই, হাদিস নাসাই। যদি সে ইমানদার হয়, ফেরেশতারা আসে সাদা মুখ, জ্যোতিময় চেহারা নিয়ে, বলে, হে প্রশান্ত আত্মা, চলে এসো তোমার রবের দিকে, যিনি তোমার ওপর সন্তুষ্ট। তখন তার রূহ সহজে বের হয়ে যায়, যেমন পানি কলস থেকে ঢলে পড়ে। আপনার রূহ উঠে যেতে থাকে, মাথার পাশ থেকে ধীরে ধীরে শরীর ছেড়ে বের হয়। আপনি তখন সব দেখতে পান, কিন্তু কিছু বলতে পারেন না। লোকজন আপনাকে ঘিরে আছে, কিন্তু আপনি চলে যাচ্ছেন অন্য এক জগতে। এখান থেকেই শুরু মৃত্যুর পরের বাস্তবতা। ভাই, কিছু ভাবুন। আপনি যেসব গুনাহে ডুবেছিলেন সেগুলোর শেষ সুযোগ এখানেই। আপনি যাকে কষ্ট দিয়েছেন, যার হক নষ্ট করেছেন, সেগুলোর সময় এখানেই শেষ। আপনি যেসব নিয়ত করেছিলেন, তওবা করবেন, দান করবেন, হজ করবেন, সেই সব সুযোগ শেষ হয়ে গেল। মৃত্যু কোনো গল্প নয়, এটা এক কঠিন বাস্তবতা, যার শুরু হয় একটি নিঃশ্বাস দিয়ে, আর এরপর আপনি চলে যান এমন এক জগতে যেখান থেকে কেউ ফিরে আসে না। এখনও আপনি সময় পাচ্ছেন, সংশোধনের সুযোগ আছে, তাওবার দরজা খোলা আছে, তিনি অপেক্ষা করছেন আপনার ফিরে আসার। মৃত্যুর পর মানুষকে গোসল করানো হয়, কাফনে মোড়ানো হয়, তারপর একসময় পৌঁছে যাওয়া হয় কবরে। সেই মাটি যেটার উপর আপনি হাঁটতেন, আছে আপনাকে গ্রহণ করছে তার ভেতরে। সবাই আপনাকে নামিয়ে দিয়ে উঠে যাবে, কিন্তু আপনি আর উঠবেন না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস মৃতকে অনুসরণ করে: তার পরিবার, সম্পদ এবং আমল। পরিবার এবং সম্পদ ফিরে যায়, কেবল আমল রয়ে যায় কবরসঙ্গী হয়ে। সহিহ বুখারী এবং মুসলিম। আপনার প্রথম রাত, চারপাশে নীরবতা, আপনি চুপচাপ শুয়ে আছেন, কেউ ডাকছে না, আলো নেই, শব্দ নেই, আপনার জানাশোনা মানুষ কেউ পাশে নেই। এমন মুহূর্ত যেখানে আপনিই আছেন আর আপনার আমল আছে। প্রথম প্রশ্ন, আপনি কি প্রস্তুত? কবর তখন কিভাবে প্রতিক্রিয়া জানায়? যদি আপনি মুমিন হন, কবরে এক টুকরো জান্নাতের বাগান সৃষ্টি হয়। একজন সাদা পোশাকে সুগন্ধযুক্ত ব্যক্তি এসে পাশে বসে। সে বলে, আমি তোমার ভালো আমল তোমার সাথে থাকব কিয়ামত পর্যন্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কবর প্রশস্ত করে দেওয়া হয় যতদূর চোখ যায়। যদি আপনি গাফিল ছিলেন, কবর চেপে ধরে এমনভাবে যেন আপনার পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। একজন কালো চেহারার দুর্গন্ধযুক্ত মানুষ এসে বলে, আমি তোমার ভালো আমল, তোমার সাথী হয়ে থাকব চিরকাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফিরের কবর আগুনের খুবরিতে রূপ নেয়, যা চলতে থাকে কিয়ামত পর্যন্ত। মুনকারে নাকির দুই ফেরেশতা এসে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার ধর্ম কি? এই ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি জানো? এটা মুখস্থ প্রশ্ন নয়, আপনার জীবন কিভাবে কাটিয়েছেন তা দিয়ে মুখ খুলবে আপনার। আল্লাহ ইমানদারদেরকে দুনিয়া ও আখেরাতে স্থির ও সঠিক কথা বলার তৌফিক দেন। সূরা ইব্রাহিম 27। ভাই, একবার ভাবুন, আজ যেসব মানুষকে আপনি ভয় পান তারা তো আপনাকে কবরে রেখে চলে যাবে। আজ যেসব গুনাহ আপনি লুকিয়ে করেন সেগুলো তো তখন প্রকাশ হয়ে যাবে। আজ যেসব দুঃখ আপনি সহ্য করেন তা তখন আপনার শান্তি হয়ে যাবে, যদি আপনি ধৈর্য ধরে থাকেন এবং ইখলাস সহকারে আমল করেন। কবরের প্রথম রাত, এটা কোনো কবিতা নয়, এটা এমন এক বাস্তবতা যেখানে আপনি কেবল আপনার আমল নিয়ে থাকবেন, আর আমল আপনাকে হাসাবে অথবা চিরকালের মতো ভয় পাইয়ে দিবে। এখনই সময়, একটি নেক আমল করুন যা আপনাকে কবরে সঙ্গী দিবে যখন কেউ আপনার পাশে থাকবে না। কবরে নামানোর পর সবাই চলে গেছে, এখন আপনি একা, অন্ধকারে নীরব। ঠিক তখনই শুরু হয় প্রশ্নোত্তরের পরীক্ষা, যেটা কোনো মুখস্থ জবাব নয়, বরং আপনার জীবনের প্রতিফলন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তি যখন কবরস্থ হয় তখন তার কাছে দুই ফেরেশতা আসে, মুনকার এ নাকির। তারা বসিয়ে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার ধর্ম কি? এই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি জানো? এই প্রশ্ন তিনটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার উত্তর বিচার দিবসে নয়, আপনাকে দিতে হবে মৃত্যুর পরপরই। কেমন হবে সেই প্রশ্নের পরিস্থিতি?
প্রশ্নকর্তা ফেরেশতা, চেহারায় ভয়, কণ্ঠে বজ্রের মতো গর্জন, কবর কাঁপে, রুহ কাঁপে। তখন আপনি চাইলেও মিথ্যা বলার সুযোগ নেই, কেবল সত্যটাই মুখ খুলে বের হয়ে আসবে। যদি আপনি ইমানদার হন, প্রশ্ন শুনেই বলবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, দিনী আল ইসলাম, আমার ধর্ম ইসলাম, হ্যাঁ রসুলুল্লাহ, তিনি আল্লাহর রসুল। তখন এক ঘোষণা আসবে আকাশ থেকে, আমার বান্দা সত্য বলেছে, তার কবর প্রশস্ত করে দাও, জান্নাতের জানালা খুলে দাও। আর যদি আপনি গাফিল ছিলেন, আপনার মুখে তালা লেগে যাবে। আপনি বলবেন, আমি জানি না, মানুষটা বলতো আমিও তাই বলতাম। তখন ফেরেশতারা বলবে, তুমি মিথ্যা বলেছ। তারপর তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। সে এমনভাবে চিৎকার করবে যা মানুষ এবং জিন ছাড়া সবকিছু শুনবে। ভাই, ভাবুন, আপনি আসলেই আল্লাহকে রব মানেন? আপনার ধর্ম কি কেবল পরিচয় না অন্তরে ইবাদত? আপনি কি জীবনে রসুলকে ফলো করেছেন, নাকি কেবল মুখে বলেছেন আমি মুসলমান? এই তিনটি প্রশ্নই আপনাকে সেই মুহূর্তে চিরস্থায়ী জান্নাত কিংবা জাহান্নামের দিকে ধাবিত করবে। মৃত্যুর পর কেউ আপনার হয়ে উত্তর দিবে না। আপনার নাম, পরিচয়, দেশ কোনোটিই কাজে আসবে না। কেবল কাজে আসবে আপনার হৃদয়ের ঈমান, আপনার জীবনের আমল। তাই এখনই সময়, তাওবা করে অন্তরকে প্রস্তুত করুন এই তিনটি প্রশ্নের জন্য, কারণ মৃত্যুর পর আর সময় থাকবে না।
মুনকার ও নাকিরের প্রশ্নের পরই আসল অবস্থা স্পষ্ট হয়ে যায়। এখন থেকে শুরু হয় এমন এক সময় যা চলবে কিয়ামত পর্যন্ত। আপনি এখন কোথায় থাকবেন? একটি প্রশস্ত সুগন্ধি জান্নাত নূরের ঘরে, নাকি একটি অন্ধকার আগুনের গর্তে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর জান্নাতের বাগানের একটি বাগান অথবা জাহান্নামের গর্তের একটি গর্ত। সহিহ হাদিস। এটি কোনো রূপক নয়, এটা বাস্তবতার একটি অবস্থা যা মৃত্যুর পর শুরু হয়। মুমিনের কবর প্রশান্তির এক অন্তর্জগৎ। কবর প্রশস্ত করে দেওয়া হয় যত দূর চোখ যায়। হাদিস, তার কবরকে আলোকিত করা হয়, তার পাশে জান্নাতের জানালা খোলা হয়। সে কবরের মধ্যেই জান্নাতের সুগন্ধি পেতে থাকে। নেক আমল রূপ নেয় এক উজ্জ্বল মুখে সঙ্গীর মতো, যিনি বলেন, আমি তোমার ভালো কাজ, তুমি দুনিয়ায় যেমন করেছিলে, আমি এখন তোমার সঙ্গে থাকব। কবরেই সে দেখতে পায় তার জান্নাতের ঘর। সে বলে, হে আল্লাহ, কিয়ামত কবে হবে যাতে আমি আমার ঠিকানায় পৌঁছাতে পারি?
অন্যদিকে কাফির বা গাফিল ব্যক্তির কবর সংকুচিত হয়ে যায় এমনভাবে যে পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে পড়ে। সঙ্গে থাকে এক বিকট চেহারার দুর্গন্ধযুক্ত সত্তা। সে বলে, আমি তোমার খারাপ আমল, তুমি দুনিয়ায় যেমন করেছ তাই আমি এখন তোমার দুঃস্বপ্ন। তার জন্য আগুনের জানালা খুলে দেওয়া হয়। হাদিস, তার কবরকে অন্ধকার করে দেওয়া হয়। সে চিৎকার করতে থাকে, যা মানুষ জিন বাদে বাকি সব শুনতে পায়। ভাই, একবার ভাবুন, আজ আপনি নামাজ মিস করলেন, সেই কাজটি কি কাল আপনার কবর অন্ধকার করবে? আজ আপনি কাউকে ঠকালেন, সেই অন্যায় কি কাল আপনার কবরকে আগুনে ভরিয়ে দেবে? আজ আপনি গোপনে দান করলেন, কাল সেই আমল কি কবরকে জান্নাতের জানালায় পরিণত করবে? আপনার ভবিষ্যতের ঘর আজই তৈরি হচ্ছে। প্রতি নামাজ, প্রতি নিয়ত, প্রতি তওবা, প্রতি চোখের পানি, এগুলোই গড়ে দিচ্ছে আপনার কবরের ঘর। আপনি নিজেই লিখে দিচ্ছেন আপনার মৃত্যুর পরের জীবন কেমন হবে। মনে করুন আপনি কবরের ঘুমে আছেন। হঠাৎ এক বিকট আওয়াজ, পৃথিবী কেঁপে উঠছে, পাহাড় ছুটছে, সমুদ্র উথলে উঠছে, আর আপনিও উঠে দাঁড়াচ্ছেন মৃত্যুর পর প্রথমবার নতুন এক দুনিয়ায়, যেটা এই দুনিয়ার মতো নয়। আল্লাহ বলেন, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন সবাই তাদের কবর থেকে উঠে আসবে আর দৌড়াবে তাদের রবের দিকে। সূরা ইয়াসিন ৫১। পুনরুত্থানের প্রথম মুহূর্ত কেমন হবে? মুমিনের অবস্থা শান্তি ও আশার সাথে উঠে দাঁড়াবে। ফেরেশতারা বলবে, ডরিও না, চিন্তা করো না, তুমি মুক্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। তার মুখ উজ্জ্বল, দেহ হালকা। সে উঠে দাঁড়ায় এমনভাবে যেন এক দীর্ঘ ঘুম থেকে জাগছে। গাফিল ব্যক্তির অবস্থা ভয়ে, কান্না আর হতবুদ্ধি হয়ে ওঠা। ফেরেশতারা মুখে আঘাত করতে করতে তোলে। সে চিৎকার করে, হায় আফসোস, কে আমাকে কবর থেকে তুলল? চারদিক থেকে আগুনের শিখা দেখা যায়। সে বলে, হায় আমার কাশ, আমি তওবা করতাম। আপনি কেমন ভাবে উঠবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক বান্দাকে কিয়ামতের দিন সে অবস্থায় উঠানো হবে যে অবস্থায় সে মারা গেছে। সহিহ মুসলিম। অর্থাৎ কেউ নামাজরত অবস্থায় মারা গেলে সে উঠবে সেই রুকু বা সিজদা অবস্থায়। কেউ গান শোনার মাঝে মারা গেলে সে উঠবে সেই সঙ্গীতরত অবস্থায়। কেউ গুনাহে লিপ্ত অবস্থায় মারা গেলে সে উঠবে সেই লজ্জাজনক অবস্থায়। পৃথিবীর ধ্বংসের বিবরণ কিয়ামতের শুরুর আওয়াজ। যখন পৃথিবী কেঁপে উঠবে, পাহাড় ছুটে যাবে, আকাশ ফেটে পড়বে, মানুষ দলে দলে বের হবে কবর থেকে। সূরা জিলজাল, সূরা ইনশিকাক।
এই দৃশ্য চোখে দেখা যাবে না, শুধু অনুভব করা যাবে হৃদয়ের গভীরে। আপনি যে জীবন যাপন করছেন সেটাই আপনার কবরের চেহারা হবে। আপনি যে অবস্থায় মারা যাবেন সে অবস্থায় আপনাকে আল্লাহ সামনে তুলবেন। তাই মৃত্যু নয়, আপনার শেষ অবস্থাটাই হচ্ছে আসল চিত্র। আজই ঠিক করুন আপনি কিভাবে মরতে চান, কার সাথে দেখা করতে চান মৃত্যুর পর। এখনই ফেরুন, কারণ কিয়ামতের সেই বাঁশি যে কোনো মুহূর্তে বাজতে পারে। পৃথিবী ধ্বংস হয়ে গেছে। পুনরুত্থানের পর এখন সবাই জমায়েত হয়েছে এক বিশাল ময়দান, হাশরের ময়দান। এখানে নেই কোনো ছায়া, নেই কোনো শীতল বাতাস, আছে শুধু অপেক্ষা, ভয় আর নীরবতা। আল্লাহ বলেন, সেদিন মানুষ পালাতে চাইবে তার ভাই, তার মা ও বাবা, তার স্ত্রী ও সন্তান থেকে। প্রত্যেকেই থাকবে নিজ নিজ অবস্থার চিন্তায়। সূরা আবাসা 34-37। আজ যাদের জন্য আপনি জীবন দিলেন, সেদিন তারা আপনার মুখের দিকেও তাকাবে না। সেদিন সূর্য থাকবে মাত্র এক হাত দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য এতটা নিচে চলে আসবে যে মানুষদের ঘাম তাদের গলায় পৌঁছাবে। কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর, কেউ গলায় ডুবে যাবে নিজের আমলের অনুপাতে। সহিহ মুসলিম। আজকের দুনিয়ার সামান্য গরমেই হাঁসফাঁস করি, সেদিনের গরমের কোনো তুলনা নেই। সবাই দাঁড়িয়ে থাকবে। 50,000 বছরের মতো দীর্ঘ সেই দিন। আল্লাহ বলেন, সেদিন হবে 50,000 বছরের সমান। সূরা মারিজ। এক মুহূর্তের জন্য বসার অনুমতি নেই। সবাই দাঁড়িয়ে, মাথা নিচু, চোখ ভীতু, দৃষ্টি অন্ধকার। নবী রাসূলরা বলবেন, নাফসি নাফসি। হাদিস, যখন মানুষ আর সহ্য করতে পারবে না, তারা যাবেন আদম আলাইহিস সালামের কাছে। তখন তিনি বলবেন, আজ আমি নিজেকে নিয়েই চিন্তিত। তারা যাবেন নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা, ঈসা আলাইহিস সালামের কাছে। সবাই বলবে, নাফসি নাফসি, আমার আত্মা, আমার আত্মা। এই সেই দিন যেদিন নবীরাও পর্যন্ত আপনাকে বাঁচাতে পারবেন না, যদি আপনি নিজে প্রস্তুত না থাকেন। ভাই ভাবুন, আজ আপনি নাম, পরিচয়, টাকা পয়সা, ক্ষমতার পিছনে ছুটছেন, সেদিন কেউই আপনার পাশে দাঁড়াবে না। আজ দুনিয়ায় আপনি আত্মবিশ্বাসী, কিন্তু ইবাদতে অলস। সেই দিন আপনার আত্মবিশ্বাস নয়, কেবল আপনার আমলই আপনাকে বাঁচাবে। হাশরের ময়দান এটি এমন একদিন যেখানে কারো ওপর ভরসা করার সুযোগ নেই। নবীরাও বলবেন নাফসি নাফসি। আপনার সন্তান, মা বাবা, প্রিয়জন সবাই থাকবে নিজের চিন্তায় ডুবে। আপনাকেই নিজের জন্য প্রস্তুত হতে হবে। আজ নামাজ, তওবা, সদকা এগুলোই সেই দিনের কষ্ট কমানোর মাধ্যম।
হাশরের ময়দানে যখন সকলে অপেক্ষায়, ঠিক তখনই শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব, হিসাব, আমল যাচাই ও ফলাফল ঘোষণা। সেদিন আপনি কাপা হাতে দাঁড়িয়ে থাকবেন। কি থাকবে আপনার আমল নামায়?
কে দেবেন আপনাকে ডান হাতে, নাকি আপনি লজ্জায় মুখ লুকিয়ে বাঁ হাতে বই নেবেন? আল্লাহ বলেন, অতঃপর যে ব্যক্তি তার আমলনামা ডান হাতে পাবে সে বলবে, দেখো, এই যে আমার আমলনামা। সূরা হাক্কাহ। আর যে তা পাবে বাঁ হাতে সে বলবে, হায়, যদি আমি এই বইটা না পেতাম, আমি যদি জানতাম না আমার হিসাব কি। সূরা হাক্কাহ ২৫ থেকে ২৬ নম্বর আয়াত। আমলনামা সবকিছু লিখিত থাকবে। এক, যে ব্যক্তি ডান হাতে পাবে তার মুখ উজ্জ্বল হয়ে যাবে। সে আনন্দে সবাইকে দেখাবে, আল্লাহ আমাকে ক্ষমা করেছেন, আমি সফল। সে আনন্দে পরিবারের কাছে ফিরে যাবে। সূরা ইনশিকাক ৭ থেকে ৯ নম্বর আয়াত। যে ব্যক্তি বাঁ হাতে পাবে তার মুখ অন্ধকার হয়ে যাবে। সে বলবে, হায়, যদি এই দিনটা না আসত। সে বইটা পড়তেই চাইবে না। মিজান অর্থাৎ আমল পরিমাপের পাল্লা। আল্লাহ বলেন, যাদের পাল্লা ভারী হবে তারা হবে সফল, আর যাদের পাল্লা হালকা হবে তাদের আবাস হবে হাবিয়া অর্থাৎ জাহান্নাম। সূরা কারিয়া ৬ থেকে ৯ নম্বর আয়াত। পাল্লায় উঠবে আপনার সালাত, রোজা, সাদাকা, তাকওয়া, কিন্তু উঠবে গীবত, পরনিন্দা, রিয়া, অহংকারও। চেহারা কেমন হবে সেদিন? আল্লাহ বলেন, সেদিন কিছু মুখ হবে উজ্জ্বল, হাস্যোজ্জ্বল, আর কিছু মুখ হবে কালো, অন্ধকারে ঢাকা। সূরা আলে ইমরান ১০৬ নম্বর আয়াত। আজ আপনার চেহারা হয়তো সুন্দর, কিন্তু সেদিন আল্লাহ দেখবেন আন্তরিকে আপনি কেমন ছিলেন, আপনার কি প্রস্তুতি। আজকের আপনি হিসাবের জন্য কতটা প্রস্তুত? নামাজগুলো কি পরিপূর্ণ? লোক দেখানো, অহংকার, এই রোগটা কি আজও বয়ে বেড়াচ্ছেন? এখনই সময় নিজের আমলনামা সংশোধনের, কারণ সেদিন আর পাল্টানো যাবে না। হিসাবের দিন কাউকে ফাঁকি দেওয়া যাবে না। ফেরেশতা যা লিখেছে তাই পড়তে হবে। ভুলের জায়গায় তাওবা না থাকলে সেইগুলোই আপনাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। এখনই শুরু করুন নতুন আমল, নতুন নিয়ত, নতুন তাকওয়া। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি আপনাকে নতুন করে লিখে দেবেন ইনশাআল্লাহ।
হিসাব শেষ, আপনার আমলনামা দেওয়া হয়েছে। এখন আপনি জানেন আপনি জান্নাতের আশা রাখতে পারেন, কিন্তু তবুও একটি সেতু পার হতে হবে যা জান্নাতের ঠিক সামনে টানা, সিরাতের সেতু। এটি এমন একটি সেতু যার নিচে রয়েছে জাহান্নামের ভয়ঙ্কর আগুন, আর এর উপর দিয়েই সবাইকে যেতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিরাত হলো একটি সেতু যা জাহান্নামের উপর টানা হয়েছে। তা চুলের চেয়েও সূক্ষ্ম এবং তরবারির চেয়েও ধারালো। সহিহ মুসলিম। ভাই, কল্পনা করেন, এমন একটি সেতুতে আপনি হেঁটে যাচ্ছেন, আর একটু ভুলেই নিচে পড়ে যাচ্ছেন সেই আগুনে, যেটি কোটি কোটি বছর পর্যন্ত জ্বলতে থাকবে। কারা কেমনভাবে পার হবে সিরাত? এক, নূরের মতো দ্রুত পার হওয়া মানুষ, তাদেরকেও ঝলকানি দিয়ে যাবে, যেমন চোখের পলকে বিদ্যুৎ চলে যায়। কেউ যাবে দৌড়ে, কেউ হাঁটবে, কেউ হামাগুড়ি দিবে, কেউ রক্তাক্ত হবে। যার আমল যত বেশি তার আলো তত বেশি, আর সে তত দ্রুত পার হবে। দুই, যারা পড়ে যাবে সিরাত থেকে, ফেরেশতারা পাশে দাঁড়িয়ে থাকবে। সেতুর নিচ থেকে জাহান্নামের আগুন ডেকে উঠবে। সেতুর পাশ থেকে কাঁটা বের হবে, যা মানুষের গলা, পা কিংবা পিঠে আঁচড় দিয়ে টেনে নেবে জাহান্নামে। সেতুর দুই পাশে থাকবে কাঁটা ও ফাঁদ, যা মানুষকে আঁকড়ে ধরবে। হাদিস বুখারী। কেউ কেউ পড়ে যাবে এবং আর ফিরে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন সিরাতের সেতুর সামনে, উম্মতি উম্মতি বলে দোয়া করবেন। নবীজি বলবেন, হে আমার রব, আমার উম্মতকে রক্ষা করো। সহিহুল হাদিস। কিন্তু দুঃখজনকভাবে সবাই পার হতে পারবে না, ইভেন যদি তারা রাসূলের উম্মত হয়। আপনার আলো কতটুকু? আল্লাহ বলেন, সেদিন মুমিন পুরুষ ও নারীদের আলো তাদের ডান পাশে এবং সামনে ছুটবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের জন্য আলো পরিপূর্ণ করে দাও আর আমাদের ক্ষমা করে দাও। সূরা তাহরিম ৮ নম্বর আয়াত। আজ আপনি দুনিয়ায় যা করছেন সেটাই তৈরি করছে সেই আলো। জান্নাতের দরজা যদি খোলাও থাকে, আপনি যেতে পারবেন না যদি সিরাত পার হতে না পারেন। এই সিরাতের ওপর দিয়ে যেতে হবে আপনার তাকওয়া, ইখলাস, আমল ও কান্না নিয়েই।
আজই নিজের সিরাতের আলো তৈরি করুন, কারণ সিরাতে অন্ধকার মানেই চিরন্তন পতন। সিরাত পার হওয়ার পর আর কোনো বাধা নেই। এবার চূড়ান্ত ঘোষণা হবে, আপনার গন্তব্য জান্নাত নাকি জাহান্নাম। এটা এমন এক ঘোষণাপত্র যা পরিবর্তন হয় না, যেখানে আপিল নেই, আর শুরু হয় অনন্তকালের জীবনের পথ চলা। যারা জান্নাতে যাবে তাদের অভ্যর্থনা কেমন হবে? আল্লাহ বলেন, যারা তাকওয়ার পথে ছিল তাদেরকে দলবদ্ধ করে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আর দরজাগুলো খোলা থাকবে। ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা ভালো ছিলে, তাহলে প্রবেশ করো জান্নাতে চিরকাল। সূরা জুমার ৭৩ থেকে ৭৪ নম্বর আয়াত। জান্নাতে প্রবেশের প্রথম অনুভূতি, দেহ থেকে ক্লান্তি মুছে যাবে, মন থেকে ভয় চলে যাবে, চারপাশে শুধু আলো, ফুলের ঘ্রাণ, শান্তির শব্দ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে এমন কিছু আছে যা চোখ কখনো দেখেনি, কান কখনো শুনেনি, মন কখনো কল্পনাও করেনি। সহিহ বুখারী ও মুসলিম। জান্নাতীরা বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদের দুঃখকে দূর করেছেন। এখন আমরা কখনো ক্লান্ত হব না, আর কোনো ভয়ও থাকবে না। সূরা ফাতির ৩৪ থেকে ৩৫ নম্বর আয়াত। আর তারা চিরকাল থাকবেন, যেখানে না মৃত্যু আছে, না দুঃখ, না গুনাহ। আর যারা যাবে জাহান্নামে, তাদের কি হবে? তাদের টেনে হিচড়ে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, চেইনে বাঁধা, গলায় আগুনের শিকল, চেহারায় লাঞ্ছনার ছাপ। সূরা গাশিয়া ২ থেকে ৪ নম্বর আয়াত। তারা বলবে, হায়, যদি আমরা শুনতাম বা বুঝতাম, তাহলে আজ জাহান্নামীদের মধ্যে থাকতাম না। সূরা মুলক ১০ নম্বর আয়াত। তখন কোনো লাভ হবে না। আফসোসের কান্না শুনবে ফেরেশতা, কিন্তু সে কান্না বন্ধ করবে না আগুনের শিখা। আজ আপনার হাতে সময় আছে, কিন্তু কতটুকু? মৃত্যুর পরে শুরু হয় এক কঠিন বাস্তবতা, যেটা আপনি এখনো দেখেননি, কিন্তু যেটা অনিবার্য এবং চিরস্থায়ী। আজ যদি আপনি তাওবা করেন, আপনি জান্নাতের পথে ফিরতে পারেন ইনশাআল্লাহ। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাত কিংবা জাহান্নাম চিরকাল।
আজ আপনি যা বেছে নিচ্ছেন, সেটাই আপনাকে নিয়ে যাবে চিরস্থায়ী সুখ বা সীমাহীন শাস্তির পথে। তাই আল্লাহর দিকে ফিরে আসুন, সালাত কায়েম করুন, তাওবা করুন, আর এমনভাবে বাঁচুন যাতে মৃত্যু হলে আপনি হাসি মুখে সিরাত পার হতে পারেন ইনশাআল্লাহ। Sirat At Taqwa চ্যানেলের পক্ষ থেকে শেষ দোয়া, হে আল্লাহ, আমাদের মৃত্যু ইমানের সাথে দাও, আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, সিরাত পার হতে আমাদের আলো দাও, আমাদের আমলনামা ডান হাতে দাও, আর আমাদের সবার গন্তব্য করো জান্নাতুল ফেরদাউস। আমিন। Sirat At Taqwa চ্যানেলের শেষ আহ্বান, ভাই, এই ৯ পর্বের সিরিজ যদি আপনার অন্তরে আলো জ্বালায়, তাহলে দায়িত্ববোধের জায়গা থেকে লাইক দিন, কমেন্ট করে অনুভূতি জানান, শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Sirat At Taqwa। এখানেই শেষ নয়, এটা এক নতুন জীবন শুরু করার দাওয়াত।